গতকাল থেকে আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে একটি জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে VP Nur এর উপর যে হামলাটা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেটা নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, অর্থাৎ যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা কথা বলেছে, সকল রাজনৈতিক দলের নেতা কর্মী এবং হাইকমান্ড থেকে শুরু করে সবাই কিন্তু নিন্দা প্রকাশ করেছে। এবং বর্তমান সরকারের যিনি হচ্ছে প্রধান উপদেষ্টা, তিনিও কিন্তু খোঁজখবর নিয়েছে, প্রেস সচিব থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু তার কিন্তু খোঁজখবর নিচ্ছে। এখন আমি মনে করি হচ্ছে জুতো মেরে গরু দানের অবস্থার মতো অবস্থা। এই নুরুকে যারা হচ্ছে হামলা করেছে কারোর না কারোর নির্দেশনায় হুট করে কিন্তু প্রশাসন, অর্থাৎ এই 36শে জুলাইয়ের পরের প্রশাসন কিন্তু হুট করে ছাত্র জনতা অথবা নেতাদের কিন্তু গায়ে এইভাবে হাত তোলার কিন্তু সেই সাহসটা কিন্তু এখন নাই। তারপরও কিন্তু এরকম একটি ঘটনা কিন্তু কালকে রাতে ঘটে গিয়েছে। এইখানে রাজনৈতিকভাবে যারা রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনৈতিক নিয়ে চিন্তা করে, বাংলাদেশের কালো শক্তির যে হাতগুলো পড়েছে এটা কিন্তু আমরা মোটামুটি সবাই বুঝতেছি এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা কিন্তু সেই ব্যাপারে কিন্তু মন্তব্য করছে। অর্থাৎ কিছু একটা ক্লিপসও দেখলাম, এখানে নাকি অনেকেই হচ্ছে সরকারে যারা আছেন অনেকে নাকি নির্দেশনা দিয়েছিল তাকে মারার জন্য। এটা ট্রু আর ফলস এটা আমি খুব বেশি ভাবে জোরালোভাবে বলতেছি না, কারণ এটা হচ্ছে মিথ্যা হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার একটি ভিডিও ক্লিপস বা অডিও ক্লিপস ভাইরাল হয়েছে। তো ওদিকেও যদি না যাই, আসলে এই নুরুর মতো একজন নেতাকে, যিনি জাতীয় নেতা, পাশাপাশি এই আন্দোলনে যদি একটা মানুষ সবচেয়ে থেকে বেশি অ্যাক্টিভলি পিছন থেকে হচ্ছে যাদের হচ্ছে দিক নির্দেশনা আদার্স সব কিছু করেন, সেটা হচ্ছে নূর ভাই। এই নূর ভাইয়ের মতো নেতাকে যারা হচ্ছে হাত তুলেছে বা হাত উঠাইছে, আগামীতে কিন্তু যারা এন্টি আওয়ামী লীগ যারা এখন রাজনৈতিক মাঠে আছেন, বিএনপি বলি, জামাতেক বলি, এনসিপি বলি বা অন্য অন্য যে দলগুলো রয়েছে, সবার জন্য কিন্তু এটি একটি সতর্কতা বার্তা হতে পারে। কারণ নুরুর মতো একটা মানুষ যিনি হচ্ছে একটি দলের প্রধান এবং আন্দোলন না, আওয়ামী লীগ আমলে যে পরিমাণ সে নির্যাতিত নিপীড়িত নেতা, এবং তার কিন্তু একটা ফেস ভ্যালু সারা বাংলাদেশে আছে। হ্যাঁ, নূরকে নিয়ে অনেকে অনেক নেগেটিভ কথা আপনারা বলতে পারেন, তার আর্থিক অনেক অনিয়ম নিয়ে কথা আপনারা বলতে পারেন, আমি সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু গতকালকে যে ঘটনাটি ঘটেছে এটা কিন্তু অ্যাজ এ রাজনৈতিক বা পলিটিক্যাল চেয়ারম্যান, পলিটিক্যাল সভাপতির জন্য কিন্তু এটা কখনোই কিন্তু কাম্য নয়, যে দলই হন না কেন আপনি। সরকার থেকে তদন্তের একটি কমিটি হয়তোবা ঘোষণা করেছে, কিন্তু আমি এটার বিশ্বাসী না। মূল কারণ এবং কি কারণে এই কাজটা হয়েছে ইনস্ট্যান্ট যদি এটা সলভ করা যেত বেটার হতো। বিভিন্ন রাজনৈতিক নেতারা কিন্তু এটার অফিসিয়ালি আনঅফিসিয়ালি সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা নিন্দা জানিয়েছে। পাশাপাশি কিন্তু দেখলাম বিভিন্ন বিক্ষোভ মিছিলও কিন্তু বের করছে, এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন। অর্থাৎ এই এন্টি আওয়ামী লীগ সবাই মনে করছে এটি একটি পরিকল্পিত ঘটনা এবং এটি একটি যে ঘটনাটা ঘটেছে এটা রাজনৈতিকবিদ হিসাবে বা এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক একটি ইতিহাসে কলঙ্কিত ঘটনা। তো আমি চাইবো হচ্ছে নুরুর মতো একজন নেতাকে যারা এইভাবে লাঞ্ছিত করেছে এবং এর পিছনে কারা রয়েছে তাদের ধরে দৃষ্টান্ত শাস্তি হচ্ছে দেওয়া উচিত। এবং জাতীয় পার্টি নিয়ে হচ্ছে অনেকে অনেক মন্তব্য করছে, আমি মনে করি এটি একটি ফালতু একটা দল, তাদের চিন্তা ভাবনা, তাদের মাঠে কোনো কর্মী নাই, হাতে গোনা কয়েকজন মানুষ, তারপরও একাধিক তাদের হচ্ছে কমিটি রয়েছে, সব কিছু বিলুপ্তি করে এটাকেও নিষিদ্ধ করা উচিত। কারণ এটাতে বড় করেই কিন্তু আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, এরকম কিন্তু চিন্তাভাবনা অনেকেই করছে। আর প্রশাসনিক যারা বড় বড় কর্মকর্তা রয়েছে, এখানে কিন্তু এখনও আওয়ামীপন্থী অনেক বড় বড় কর্মকর্তা রয়েছে, মন থেকে যাকে ভালোবাসে অর্থাৎ যে দল সাপোর্ট করে সেটার প্রতি কিন্তু সবসময় কিন্তু ভালোবাসা থাকে। তো এদের সহায়তা না পারলে কিন্তু আগামী রাজনীতিতে বিএনপি যত বড় দলই হোক না কেন তারাও কিন্তু ঝামেলায় পড়বে। তো বিশেষ করে যারা এখন বর্তমানে বড় দুটি দল রয়েছেন, জামাত এবং বিএনপি, আপনারা হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলুন এবং প্রশাসনের যেখানে আওয়ামী বা ফ্যাসিস্টরা রয়েছে তাদেরকে হচ্ছে সেখান থেকে সরান, না সরাইলে কিন্তু আগামী বাংলাদেশ কিন্তু ভালো দিকে যাবে না, এটাই আমি মনে করি।